আমাদের আজকের সাংবাদিক সম্মেলন, জানেন আপনারা, এখন থেকে 4-5 দিন আগে কাঞ্চনপুরের পেকুছড়ায় অনেকগুলি বাঙালি উদ্বাস্তু যারা দীর্ঘদিন ধরে কাঞ্চনপুর এলাকাতে বসবাস করছিল, নরসিংপাড়া, গছিরাম ইত্যাদি এলাকায়, সেই রিয়াং শরণার্থী কাঞ্চনপুর থেকে আসার পর এই বিগত দিনগুলিতে তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে। চুরি চামারি, ছিনতাই, ডাকাতি থেকে শুরু করে, তো এই পরিস্থিতিতে পড়ে নিরাপত্তার অভাবে তারা এলাকা ছেড়ে বিভিন্ন জায়গাতে কাঞ্চনপুরে আশ্রয় নিয়েছিল। এখন সেইখানেও থাকতে পারছে না, বাধ্য হয়ে তারা পেকুছড়া নামক একটা পানিসাগর ব্লকের অন্তর্গত মহকুমাতে এরা এসে আশ্রয় নিয়েছে। দেখা গেল কি, আজকে 5 দিন চলছে, সেখানে এখন পর্যন্ত মানে তাদের আশ্রয়ের ব্যবস্থা নেই। খোলা আকাশের নিচে থাকছে, তাঁবু টাঙিয়ে, ত্রিপল টাঙিয়ে, তারপর পানীয় জলের ব্যবস্থা নেই, খাদ্য দূরে থাক। প্রায় অনেকগুলি পরিবার, 217 জন, 51টি পরিবারের মধ্যে, এর মধ্যে শিশু রয়েছে, রয়েছে বৃদ্ধ বৃদ্ধা। এই যে অবস্থা, এতদিন ধরে এরা এই অসহায় অবস্থায় আছে। দেখা গেল গতকাল না পরশুদিন প্রশাসন থেকে কিছু কর্তা ব্যক্তিরা গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করেছে। যোগাযোগ করা মানে চাপ দেওয়া, বন দপ্তরের কর্মী আছে, চাপ দিয়েছে, আপনার এলাকা ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে। তো আমরা পাশাপাশি দেখলাম তাদের কাছাকাছি এলাকাতে প্রচুর, প্রায় 100-র মতো উপজাতি পরিবার দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, তাদের নিয়ে কোনো কথা নেই, অথচ তাদেরকে উচ্ছেদ অভিযানের জন্য তারা চাপ সৃষ্টি করছে। পানীয় জলটুকুর ব্যবস্থা না করে, খাদ্যের ব্যবস্থা দূরে থাক, তারা এই ধরনের চাপ সৃষ্টি করছে। পানীয় জল আনতে চাইছে স্থানীয়রা গিয়ে, পানীয় জল আনতে দিচ্ছে না। এটা কী ধরনের অমানবিক আচরণ? আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি এই ত্রিপুরাতে এই রিয়াং শরণার্থী আগমনের পর আজকে তাদেরকে এই রাজ্যে 600 কোটি টাকার প্যাকেজ দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হলো। কোথায় ওরা মিজোরামের লোক মিজোরামে পাঠাবে, তা না করে ত্রিপুরাতে পুনর্বাসনের ব্যবস্থা করলো। এবং প্রত্যেকটা দল, শাসক বিজেপি থেকে শুরু করে বিরোধী সিপিএম, কংগ্রেস এবং মথা উঠে পড়ে লেগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করলো। আর এই রাজ্যের যারা স্থানীয় মানুষ, স্বাধীনতার পর, ভারত মুক্তির পর থেকে ত্রিপুরার যারা এখানে থাকছিল, দীর্ঘদিন বসবাস করছিল, তারা নিজের জায়গা জমি বাড়িঘর থেকে উচ্ছেদ, তাদের পাশে কেউ নেই, কোনো দল নেই, আমরা বাঙালি বাদ দিয়ে। এটা কি ধরনের অমানবিক আচরণ? এই যে তুষণ নীতি, উপজাতি তুষণ নীতি, উগ্রপন্থী তুষণ নীতি আমরা সিপিএম আমলে দেখেছি, এখন বিজেপি আমলে তার চেয়ে আরও বেশি মাত্রায় চলছে। কেউ নেই বাঙালির পাশে। এটা আর কতদিন চলতে পারে? এই বাঙালির উপর এই ধরনের বিমাতৃসুলভ আচরণ স্বাধীনতার পর থেকে যেটা চলছে, এটা আর কতদিন চলতে পারে? এটা আমরা আর সহ্য করব না। অনেক হয়েছে।
তাই আমরা এই রাজ্যের আপামর গণতন্ত্রপ্রিয় মানুষ, এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এই দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বাঙালি শুভবুদ্ধি সম্পন্নের যারা রয়েছেন, বুদ্ধিজীবী ছাত্র যুবক যারা রয়েছেন, তাদের কাছে আবেদন, এই জাতির উপরে এই অত্যাচার, নির্মম আঘাত, স্বাধীনতার বলি, দেশভাগের বলি, ভূমিপুত্র বাঙালির উপর এই আঘাত আমরা নীরবে এইভাবে মুখ বুজে সহ্য করে যাব? এই ধরনের মানে আত্মবিস্মৃতি আর কতদিন চলবে? কাজেই আমরা দাবি করছি, আমরা আহ্বান করছি, আপনারা জাতিটাকে বাঁচান, আপনারা এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলেই, আপনাদের সহযোগিতা পেলেই আমাদের এই যে আন্দোলন, আমাদের এই যে বাঁচার অধিকার রক্ষার আন্দোলন সফল হবে। আজকে আমরা ছটা দাবিকে সামনে রেখেছি। 1 নম্বর, বিকল্প ব্যবস্থা না করে পেকুছড়া আশ্রিত কোনো বাঙালি পরিবারকে সেখান থেকে উচ্ছেদ করা চলবে না। যাবে কোথায়? এদের আর কোথাও জায়গা নেই। যাওয়ার যদি ভালো জায়গা থাকে, কোন কারণে মানুষ নিজের ঘর ছেড়ে এসে জঙ্গলে এসে আশ্রয় নেয়? 2 নম্বর দাবি, অবিলম্বে পেকুছড়া যারা আশ্রয় নিয়েছে তাদের খাদ্য, পানীয় জলের ব্যবস্থা, ওষুধপত্র এবং থাকার জন্য ঘর নির্মাণের ব্যবস্থা করতে হবে। 3 নম্বর, 80 জনের গণহত্যার পর থেকে এই অবধি যে সমস্ত বাঙালি পরিবার স্বজন হারা হয়েছে, সম্পদ হারা হয়েছে, গৃহ হারা হয়েছে, নিরাপত্তার অভাবে বাড়ি ঘরে ফিরতে পারছে না, তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ, পুনর্বাসন দিয়ে তাদের স্বস্থানে থাকার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের আগেরও দাবি। 4 নম্বর দাবি হচ্ছে আমাদের যে প্রত্যেকটা বাঙালি পরিবার যারা উদ্বাস্তু হয়েছে, থাকার জায়গা নেই, তাদেরকে উপজাতিদেরকে যেভাবে বনের অধিকার দেওয়া হয়েছে, জমির পাট্টা দিয়ে তাদের বসবাসের জায়গা করে দেওয়া হয়েছে, কেন বাঙালিদেরকে দেওয়া হবে না? বাঙালি কি এই দেশের নাগরিক নয়? সংবিধানের অধিকার সবার জন্য সমান যদি হয়, বাঙালির জন্য কেন এই অবিচার করা হবে? আমরা দাবি করছি বাঙালিদেরকে এটা দিতে হবে। 5 নম্বর দাবি, আমরা চাই স্বাধীনতার পর থেকে এই যে উদ্বাস্তু পাঞ্জাবি যাদেরকে পুনর্বাসন এই দেশে দেওয়া হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তাদের মতো পুনর্বাসন আজও বাঙালিরা পায়নি। দাবি করছি আমরা তাদের পুনর্বাসন দিতে হবে। শেষ দাবি আমাদের যেটা, 80 জনের গণহত্যার যারা বলি হয়েছিল, যাদের চক্রান্তে এই যে উগ্রবাদী তৎপরতা, এই উগ্রপন্থা দলের জন্ম হয়েছিল, এই চক্রান্তের জাল ভেদ করার জন্যে আমাদের যে পুরনো দাবি, যে গণহত্যার বিচার বিভাগীয় হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এই ছটি দাবি নিয়ে আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের মাধ্যমে আমাদের এই বার্তা সরকারের দৃষ্টিতে আনতে চাইছি এবং এই রাজ্যের, এই দেশের গণতন্ত্রপ্রিয় মানুষের দৃষ্টিতে আনতে চাইছি। জাতি এই দুর্দিনে আমরা সবাই সহযোগিতা চাইছি জাতির অস্তিত্ব রক্ষার আন্দোলনে।
নববর্ষ উপলক্ষে সিস্টার স্পাইসেসের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সিস্টার স্পাইসেস, রন্ধনেই বন্ধন।